সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের জন্য আসছে বড় সুখবর। দীর্ঘদিনের দাবি পূরণের পথে এগিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। বিস্তারিত জানাচ্ছেন আমাদের প্রতিবেদক। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের জন্য উচ্চতর স্কেল প্রদানের উদ্যোগ নিয়েছে সরকার। গত সেপ্টেম্বর মাসের নয় তারিখে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের বিদ্যালয় শাখা দুইয়ের যুগ্ম সচিব রেবেকা সুলতানা স্বাক্ষরিত এক চিঠিতে জানানো হয়, সহকারী শিক্ষকদের দশ এবং ষোলো বছর পূর্তিতে উচ্চতর স্কেল প্রদানের জন্য প্রাথমিক শিক্ষা অধিদপ্তরকে নির্দেশনা দেওয়া হয়েছে। এ বিষয়ে মতামত দেওয়ার জন্য সচিব, অর্থ মন্ত্রণালয় ও অর্থ বিভাগকে অনুরোধ করা হয়। পরে অর্থ বিভাগ থেকে মতামত পাঠানো হয়। অর্থ বিভাগের ব্যাখ্যায় বলা হয়, কোনো পদের মূল বেতন স্কেল উন্নীত হলে সেই তারিখ থেকে জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরোর অনুচ্ছেদ সাত অনুযায়ী পদোন্নতি ছাড়াই একই পদে পরবর্তী দশ বছরে উচ্চতর গ্রেড বিবেচনা করা হবে। গত বছরও বড় পরিসরে শিক্ষকদের বেতন উন্নীত করা হয়েছিল, তাই তো? ঠিক তাই। গত বছরের নভেম্বরে দেশের পঁয়ষট্টি হাজারের বেশি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রায় তিন লাখ চুয়ান্ন হাজার শিক্ষক শিক্ষিকার বেতন স্কেল উন্নীত করা হয়। তখন সহকারী শিক্ষকদের তেরোতম গ্রেড এবং প্রধান শিক্ষকদের একাদশ গ্রেডে বেতন নির্ধারণ করা হয়। এরও আগে জুলাই মাসের অষ্টাশ তারিখে শিক্ষকদের বেতন তেরোতম গ্রেডের উচ্চ ধাপে নির্ধারণের নির্দেশনা চেয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছিল। এই উদ্যোগ বাস্তবায়িত হলে শিক্ষকদের মধ্যে কী প্রভাব পড়বে বলে মনে করা হচ্ছে? শিক্ষা বিশেষজ্ঞদের মতে, এই সিদ্ধান্ত বাস্তবায়িত হলে লক্ষাধিক সহকারী শিক্ষক আর্থিকভাবে স্বস্তি পাবেন। চাকরি জীবনে বাড়বে আর্থিক নিরাপত্তা। পাশাপাশি শিক্ষক সমাজে একটি প্রণোদনা সৃষ্টি হবে, যা শিক্ষার মান উন্নয়নেও ইতিবাচক প্রভাব ফেলবে। বর্তমানে প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় কর্মরত শিক্ষক সংখ্যা প্রায় চার লাখ। এর মধ্যে অধিকাংশই সহকারী শিক্ষক। দীর্ঘদিন ধরে তারা বেতন গ্রেড উন্নীতকরণের দাবি জানিয়ে আসছিলেন। সরকারের এই নতুন উদ্যোগ সেই দাবিকে অনেকাংশে পূরণ করবে বলে মনে করছেন সবাই।